নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 4 জুন বুধবার 2025। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে সারা ভারতবর্ষের ডেটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর লাস্টে বাংলার খবর বলবো। পুনে মান্ডিতে 22 মটরের আমদানি, ভিআইপি আলু, ভিভিআইপি সুপার কোয়ালিটির আলু 1900 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। আর ভিআইপি, সিঙ্গেল ভিআইপি আলু 1700 থেকে 1800 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। অ্যাভারেজ আলু বলতে গড় আলু 1600 থেকে 1700 টাকা কুইন্টাল। নয়া মান্ডি জয়পুর সুহানা মান্ডি আমদানি 42 গাড়ি। হাইব্রিড খেয়াতি আলু বিক্রি হয়েছে 900 থেকে 1100 টাকা কুইন্টাল, 302 1100 থেকে 1200 টাকা। 3797 গড় টাইপের আলু 1100-1200 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। আর ভালো কোয়ালিটির আলু, টোটাল আলু কিন্তু গিলা, কোনো আলু রেডি নয়, কোনো আলু রেডি নয় কানপুর মান্ডিতে, সবটাই গিলা। ভালো কোয়ালিটির আলুটা 1300 থেকে 1400 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে 3797। সুরাট মান্ডি, সুরাট মান্ডিতে 100 গাড়ি আমদানি আজকে। সুরাট মান্ডিতে 100 গাড়ি আমদানি। কোম্পানি সান্টানা আলু, লাল সান্টানা 8 গাড়ি, আর আগ্রার খান্ডলির হচ্ছে 4 গাড়ি। পোগরাজ বিক্রি হয়েছে 180 টাকা থেকে 240 টাকা 20 কেজির দাম। খিয়াতি আলু বিক্রি হয়েছে 230 থেকে 280, আর কোম্পানির আলু বিক্রি হয়েছে 240 থেকে 280 20 কিলোর দাম। সেল কিন্তু খুব স্লো আছে, সেল এখানে ফাস্ট নেই, sell slow. Jaswantpur APMC mandi, Jaswantpur মানে ব্যাঙ্গালোর, 85 গাড়ি আমদানি আছে, 85 গাড়ি আমদানি। আর আজাদপুর মান্ডিতেও 85 গাড়ি আমদানি, আর হচ্ছে আপনার 29 গাড়ি ব্যালেন্স আছে আজাদপুর মান্ডিতে। পাঞ্জাবের পোগরাজ আছে 6 গাড়ি, আর এলার আছে 6 গাড়ি, সম্বলের 27 গাড়ি, ডাম্পের আলু আছে 25 গাড়ি, ডাম্পের আলু এখনো আসছে। মেট্রোপলিটন মান্ডি আমদানি আছে 21 গাড়ি, কোলারের 10 গাড়ি, গুজরাটের 14 গাড়ি, আগ্রার 9 গাড়ি, টোটাল 52 গাড়ি, টোটাল 52 গাড়ি। মুম্বাই মান্ডিতে 15,701 প্যাকেট আমদানি। ভিআইপি কোয়ালিটির আলু 3797, 1600 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। আগ্রা 3797 বেশিরভাগ বিক্রি হয়েছে 1300 থেকে 1500 টাকা কুইন্টাল। জং আলু মানে দেদো আলু যেটা 3797, সেটা 10,000 থেকে 1200 টাকা কুইন্টাল। লাল ভিআইপি 1600 টাকা কুইন্টাল। লাল দাগি আলু 1300 থেকে 1500 টাকা কুইন্টাল। আর দেদো আলু লাল 1000 থেকে 1200 টাকা কুইন্টাল। গুজরাটের এলার 1800 থেকে 2000 টাকা কুইন্টাল। গুজরাটের এলার সেকেন্ড কোয়ালিটির 1500 থেকে 1700 টাকা কুইন্টাল। গুজরাটের গোল্লা 1000 থেকে 1400 টাকা কুইন্টাল। পাঞ্জাবের জ্যোতি 1100 থেকে 1200 টাকা কুইন্টাল। আর পাঞ্জাবের ডায়মন্ড 1000 থেকে 1100 টাকা কুইন্টাল। এমপির লাল সান্টানা আলু 1500 থেকে 1700 টাকা কুইন্টাল কোম্পানির আলু। আর কোম্পানির গোল্লা 1000 থেকে 1400 টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। এমপির জ্যোতি আলু মোটা, মোটা আলুটাকে ওনারা বলেন বম, বম। মোটা আলুটা বিক্রি হয়েছে 1900 থেকে 2100 টাকা কুইন্টাল, 1900 থেকে 2100 টাকা কুইন্টাল। আহমেদাবাদ মান্ডিতে 40 গাড়ি আমদানি। গড় আলু বিক্রি হয়েছে 16 টাকা থেকে 1600 থেকে 1800 টাকা কুইন্টাল। পোখরাজ 20 কিলোর দাম 160 টাকা থেকে 220 টাকা, সুপার 220 থেকে 250 টাকা, বাদশা 20 কিলোর দাম 250 থেকে 280, সুপার 300 থেকে 330, খিয়াতি 240 থেকে 280, সুপার খিয়াতি সুপার 300 থেকে 350, কিরবি মানে ক্যাট 50 কিলো 300 টাকা, আর কালারফুল ক্যাট 350 থেকে 360, 380 টাকা পর্যন্ত প্যাকেট। কানপুর মান্ডি, যেটা আমাদের সব থেকে বেশি দরকার কানপুর। কানপুরের টালি হচ্ছে বাংলার সঙ্গে। কানপুর গরম মানে বাংলা মার্কেট গরম হবেই 100 100। কানপুর গরম মানে ফারুকাবাদ গরম, মেনপুরি গরম, কন্নৌজ ডিস্ট্রিক্ট গরম, বারাবাঁকি গরম। কানপুর হিট মানে অর্ধেক উত্তরপ্রদেশ হিট। কানপুর হিট মানে অর্ধেক উত্তরপ্রদেশ হিট। কানপুর হিট মানে বাংলার গড় মোকাম হিট। সেই কানপুরে চিপসোনা আলু বিক্রি হয়েছে 1400 থেকে 1500 টাকা কুইন্টাল। খিয়াতি আলু বিক্রি হয়েছে 1000 থেকে 1200 টাকা কুইন্টাল। আর গরিমা আলু 1300 টাকা কুইন্টাল, 1200 থেকে 1300 টাকা কুইন্টাল গরিমা আলু। আগ্রা 3797 1000, 1200 থেকে 1300 হায়েস্ট। আগ্রার গোল্লা 900 থেকে 1000 টাকা কুইন্টাল, এক নম্বর মোটা গোল্লা, যেটা আমাদের মানে ডালায় ভলভো যেটাকে বলা হয়, ভলভো মাঝারি। হল্যান্ড 1400, 1500, 1600 টাকা পর্যন্ত কুইন্টাল। সিন্দুরি আলু জ্যোতির মতোই দেখতে, রংটা লাল, 1300 থেকে 1400, 1450 পর্যন্ত। লকার 1300 থেকে 1400 টাকা। ডাম্পের গোল্লা 800 টাকা কুইন্টাল। আর লোকাল আলু, লোকাল আলু বলতে খেয়াতি, খেয়াতি কানপুরের লোকাল 800 থেকে 1000 টাকা কুইন্টাল ডাম্পের আলু। এখনো ডাম্পের আলু আসছে কানপুর মান্ডিতে। আলিগড় মান্ডিতে চিপসোনা আলু 700 টাকা, T7 275, 800 থেকে 900 টাকা। হাইব্রিড গোল্লা মোটা 400 থেকে 450 টাকা প্যাকেট, 50 কিলো প্যাকেট। আর চিপসোনা, চিপসোনার ভলভো মাঝারি 500 থেকে 550 টাকা, 560 টাকা পর্যন্ত। আর আজকে আমাদের গড়মোকাম, গড় মোকামে আলু যেখানেই যাই নামুক, সিকে রোডে যে দামটা আজকে খুলেছে সেটা হচ্ছে 1050 থেকে 1060 টাকা সিকে রোডের দাম আছে, 1050 থেকে 1060 টাকা। সিকে রোডে 1070-80 টাকা দাম ছিল, তার মানে কুইন্টালে 20 টাকা ডাউন হয়েছে সিকে রোড। আমলাগোড়ার মার্কেট আসেনি, 10,166 প্যাকেট আমলাগোড়ায় ড্রাই হয়েছে। বাঁকুড়া ইউনিটে 3164 ব্যাগ নিকাশি হয়েছে। জ্যোতির দাম হয়েছে 1030 থেকে 1050 কুইন্টাল। আর K22 1220 টাকা, K22-এর দাম 1220 টাকা।
কানপুর গরম হলে এখানেও গরম হতো। কানপুরে আজকের যে খবর, টাটকা খবর, কানপুরে কমা আলুটার সেল খুব স্লো আছে, কমা আলুর সেল খুব স্লো আছে। কালকে আমি বলেছিলাম উত্তরপ্রদেশে বা বাইরের মার্কেট বেশি আছে, বাংলায় মার্কেট বেশি হওয়া উচিত। আমির আলীর কথায় মার্কেট বাড়বেও না, আর আমির আলীর কথায় মার্কেটটা ডাউনও হবে না। তা আমি সারা ভারতবর্ষের সঠিক তথ্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, সঠিক যে তথ্য, সঠিক তথ্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তার মধ্যে যেনার হাতে বেশি আলু আছে, আমি যখন বলছি যে আলু বেচা উচিত, তখন তিনি এত গরম হয়ে যাচ্ছেন, তিনি গরম হয়ে আমাকে ফোনে উল্টোপাল্টা বলছেন। আচ্ছা, এবারেতে যখন আমি তো সঠিক তথ্যটা দেখাচ্ছি, আমার কথা যখন মিথ্যে হবে তখন আপনারা বলবেন, কিন্তু মিথ্যা তো নয়, যেটা সঠিক সেটাই আমি বলবো, যেটা সঠিক সেটাই বলে যাচ্ছি। যেমন সেটিয়া, জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে 2550 প্যাকেট নিকাশি হয়েছে। পচা তুলের দাম হয়েছে নিচে 540, উঁচুতে 580। এটা উঁচুতে কাল 570 ছিল, উঁচুর দামটা 10 টাকা বেড়েছে, আর নিচের দামটা 550 ছিল, সেটা 10 টাকা কমেছে। এমনিতেই বুলবুলিতলায় আজকে আলু নেমেছে 9492 প্যাকেট, 0.401%, মানে 0.41% আলুটা নিকাশি হয়েছে। সিমলাপাল বিক্রমপুরে খুবই সামান্য আলু নেমেছে 588 প্যাকেট, গিলা 102 প্যাকেট। এটা আলু নামা হচ্ছে, আলু আরও নামতে হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আলুটা অ্যাভারেজে বিক্রি করতে থাকুন, অ্যাভারেজে আলুটা বিক্রি করতে থাকুন। যেমন কুমরুলের মার্কেট, কুমরুল 20 টাকা ডাউন করেছে, সেজন্য আমি বলেছিলাম যে কুমরুলের মার্কেট কাটাটা ঠিক হয়নি। কুমরুলের মার্কেট কাটাটা আমি আজকেও বলবো, কুমরুলের মার্কেট কাটা ঠিক হয়নি। তার কারণ হচ্ছে মোটা আলুর দাম সারা ভারতবর্ষে বেশি আছে, মোটা জ্যোতি আলুর দাম। যেমন মুম্বাই মান্ডিতে 1900 থেকে 2100 টাকা কুইন্টাল। জ্যোতির খোদ মোকাম হচ্ছে এমপি, এমপিতে কোল্ড স্টোরেজে 1100 টাকা প্যাকেট 50 কিলোর দাম আছে। এমপিতে 1100 টাকা প্যাকেট দাম আছে ইন্দোরের যে কোনো কোল্ড স্টোরেজে, তার নিচে আপনি বাছাই জ্যোতি আলু 50 কিলো পাবেন না 1100-র নিচে। আর মান্ডিতেই তো গিলা আলুটা 1100 টাকা বিক্রি হচ্ছে, 1050, 1075, যে যেমন পাচ্ছে নিচ্ছে। তো সেই জায়গায় বাংলার মোটা জ্যোতি আলুর দাম কিন্তু অনেক কম আছে। মোটার দাম অবশ্যই বাড়তে হবে। আর গড়ের দাম আমি কালকেও বলেছিলাম, গড়ের দাম 600 টাকা অবশ্যই হওয়া উচিত।
ডালা 750 টাকা আর গড় 600 টাকা। কালকেও বলেছিলাম, আজকেও বলছি, আমার স্ট্যান্ড পয়েন্ট কৃষককে পয়সা পাওয়ানো। অতএব কৃষকের প্রতি, কৃষক সমাজের মেরুদণ্ড, কৃষকের প্রতি আমার কৃতজ্ঞতা আছে, থাকবে, সেটা যে যাই ভাবুন। আপনারা যারা মার্কেট করছেন, আপনারা যেমন কিনবেন তেমন বেচবেন। আপনারা আপনাদের কাজ করুন, আমাকে আমার কাজ করতে দেন। মেমারি 20 টাকা ডাউন করেছে, দিয়ে 680 টাকা মেমারির দাম হয়েছে। মেমারির দাম ছিল 700 টাকা। দাসপুরে 690 টাকা ছিল, দাসপুর 680 টাকা করেছে। যে যেটা যারা যেটা ভালো বুঝছে তারা সেটা করছে। আমার হিসাবে দাম বাড়া উচিত। আমার হিসাবে জ্যোতি 750 আর গড় 600 হওয়া উচিত, এটা আমার হিসাবে। আর একজন আমারই খুব পরিচিত একজন ফোন করেছিল যে রাশিয়া নাকি 10 কোটি প্যাকেট আলু যাবে ইউপি থেকে। কোথায় থেকে ভুতুড়ে খবর উনি পেয়েছেন উনি বলতে পারবেন। তার কারণ হচ্ছে রাশিয়ায় যেভাবে আলুর চাষ হয়, রাশিয়ার কৃষকরা আলুর চাষ করেন পায়ে গ্লাভস হাতে গ্লাভস, পায়ে গ্লাভস হাতে গ্লাভস, ট্রাক্টর থেকে যা কিছু যন্ত্রপাতি আলুর চাষে ব্যবহৃত হয় সমস্ত কিছু ঝাঁ চকচকে নতুন এবং শোধন করা, কোনো হাতে স্পর্শ সেই জায়গা থাকে না, আর রাসায়নিকের ব্যবহার হয় কম। অতএব যে গুণগত মান রাশিয়ায় আলু পাঠাতে গেলে লাগবে, সেই গুণগত মানে ভারতবর্ষের আলু পাস হওয়াটা একটু কঠিন আছে বলে আমার মনে হয়। আর রাশিয়ায় আলু যাওয়ার সম্বন্ধে রাশিয়ার পটেটো যে ক্লাব, সেই ক্লাবের সঙ্গে আমি যুক্ত আছি। তো আমাদের পটেটো ক্লাব থেকে রাশিয়া ইন্ডিয়া থেকে আলু ইম্পোর্টের কোনো তথ্য আমাদের ক্লাবে দেয়া নেই। যদি দেয়া থাকতো অবশ্যই আমি সেই তথ্য আপনাদের কাছে তুলে ধরতাম, কিন্তু আমাদের রাশিয়া পটেটো ক্লাবে ওই ধরনের কোনো বিজ্ঞপ্তি জারি করে নাই। জারি করলে আমি অবশ্যই বলতাম। তো আমাকে যিনি ফোন করে বললেন তিনি আমার খুব ক্লোজ বন্ধু, যে অমুক বলতে পারছে আপনি কেন বলতে পারছেন না? আমি বলবো, আমি মিথ্যা ফেক খবর বলবো কেন? আমি বলবো যে আমি যদি মিথ্যা করে বলি যে এই এখন কেউ আপনারা আলু বেচবেন না, আপনারা আগস্ট মাসে আলু বেচবেন, সাময়িক আমি হাততালি পাবো, সাময়িক দাম বাড়বে। আর আগস্ট মাসে যদি আমার কথায় দাম না বেড়ে যদি ঘুরিয়ে আরো 100-150 টাকা কমে যায়, তখন তো আমাকে জুতো খেতে হবে। অতএব যদি রাশিয়া আলু যাওয়ার কোনো খবর আমার কাছে থাকে, যখন আমি পাবো আমি তখনই বলবো, তার আগে আমি বলবো না। তাতে যে যাই ভাবুন, যেটা সঠিক তথ্য সেটাই আমি তুলে ধরছি। তো এই চ্যানেল আলু চাষির নিজস্ব চ্যানেল, আলু চাষির হিতের চ্যানেল। আমি একটাই কথা বলবো, ভবিষ্যতে হয়তো আলুর দাম বাড়তে পারে, অদূর ভবিষ্যতে হয়তো বাড়তে পারে আলুর দাম, কিন্তু আপনারা কেউ থামবেন না, অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন। অ্যাভারেজে বেচুন, কম হলে কম পাবেন, বাড়লে বেশি পাবেন। আর একটা কথা, সারা ভারতবর্ষে এবছর আলুর স্টক বেশি আছে, সেরকম মাথায় রেখে আপনারা কাজ করবেন। আমি চাই আপনি কষ্ট করে চাষ করেছেন, আপনি নিজের পুঁজি লাগিয়ে আলু রেখেছেন, অতএব শুনুন সবার কথা, আপনার মন যেটা চাইবে আপনি সেটাই করবেন। আমির আলী বলছি বলে আমির আলীর কথা আপনাকে শুনতে হবে না, আপনার মন যেটা চাইবে আপনি সেটাই করবেন। আর আমার হচ্ছে কৃষকের হিতে চ্যানেল, সেজন্য আমি চাইবো বাংলার আলু কৃষক বা সারা ভারতবর্ষের আলু কৃষক আলুতে প্রচুর পয়সা পাক, আলুতে স্বাবলম্বী হোক, আলু চাষি, আলু ব্যবসায়ী এবং আলুর সঙ্গে যুক্ত কোল্ড স্টোরেজ মালিক, সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাকুক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।